আচ্ছা, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে ফুল ভালোবাসে না? সবাই ফুল ভালোবাসে, এমনকি যারা কঠিন হৃদয়ের মানুষ তারাও ফুল ভালোবাসে। ফুল দেখলেই সবার মন আটকে যায় ফুলের কাছে, ধরতে মন চায়, ছিঁড়তে মন চায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরের, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন লাকি আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি আমাদের ছাদ বাগানের ভিডিও নিয়ে এসেছি। আজ কয়দিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে আমাদের ছাদের গাছগুলোর কি অবস্থা হয়েছে আর কি কি ধরনের নতুন গাছ হয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এজন্যই আমি ছাদে চলে এসেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজ কয়দিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ছাদে এখনও পানি জমে আছে আর ছাদটাও স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। দেখুন, এখনও লেবু পাতায় বৃষ্টির পানি লেগে আছে, আর বৃষ্টির পানি পেয়ে লেবু পাতাগুলো কতটা সবুজ আর সতেজ হয়েছে। আর এদিকে দেখুন, নতুন একটি গাছ হয়েছে, যে গাছ সাধারণত গ্রামে হয়ে থাকে। তো সেই গাছটাই আমাদের ছাদ বাগানে হয়েছে। আমি তো দেখে প্রথমে অবাক হয়েছি। এটা কি গাছ জানেন? এই গাছ আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে কেলাকুচ গাছ, কেলাকুচের পাতা এটা। তো এই কেলাকুচের পাতা কিন্তু রান্না করে খাওয়া যায়, শরীরের জন্য অনেক ভালো। অনেকে অনেক ধরনের রেসিপি তৈরি করে, কিন্তু আমি এখনও কেলাকুচের পাতা খাই নাই। কেলাকুচের ফলও নাকি খাওয়া যায়। আমরা আগে ভাবতাম বা অনেকেরই ধারণা যে কেলাকুচের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়, কিন্তু বর্তমানে কেলাকুচের ফলও মানুষ রান্না করে খেয়ে থাকে। দেখুন এখানে কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। তো যাই হোক, এটা হচ্ছে পেয়ারা গাছ। একটা পেয়ারা হয় লাল পেয়ারা, ভিতরটা অনেক লাল থাকে।
আর এই যে দেখুন মেহেদি গাছ, মেহেদি গাছে অনেক পাতা হয়েছিল। তো আমাদের বাসার যে খালা থাকে সে খালা কালকে কতগুলো পাতা ছিঁড়ে নিয়ে গেছে। তো আমি যখন ছাদে ভিডিও করতে আসি, এসে দেখি গাছে মেহেদি পাতা নেই, সব পাতা ছিঁড়ে ফেলছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কলমি শাক হয়েছে। কলমি শাক কিন্তু খাওয়া ভালো, শরীরের জন্য অনেক উপকার। কলমি শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে। যাদের শরীরে রক্তের পরিমাণটা কম আছে তারা কিন্তু কলমি শাক খেতে পারেন। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, বড় ভাবি লাগিয়েছে। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখুন কত সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে, আর ফুলগুলো দেখতে কতটা সুন্দর। এখনও ফুলের পাপড়িতে বৃষ্টির পানি লেগে আছে। অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে। তো চলুন বন্ধুরা আরেকটা গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আপনারা সবাই চেনেন এই গাছের পাতাগুলো কামরাঙা গাছের মতো দেখতে হলেও এটা কিন্তু কামরাঙা গাছ না, এটা হচ্ছে রয়্যাল গাছ। এই গাছের ফল খেতে অনেক মজা আর অনেক টক, লবণ দিয়ে খেতে ভারী মজা। অনেকেই এ ফলটাকে অরবরই বলে। জ্বর হলে দেখবেন রুচি নষ্ট হয়ে যায়, তো তখন যদি এই অরবরই বা রয়্যাল ফল জুস করে খাওয়া যায় তাহলে রুচি কিন্তু ফেরত আসে। আর এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছের পাতা এতটা ঘ্রাণ, লেবু গাছের পাতা দিয়ে যদি তেঁতুল মাখা খাওয়া যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা খেয়ে দেখবেন তেঁতুল মাখার সাথে লেবু পাতা দিয়ে। তো চলুন বন্ধুরা এখন সাততলায় যাই বা সপ্তম তলায় যাই এখন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো দেখুন এখানে কত সুন্দর ফুল ফুটে আছে। তো এই ফুলটাকে আমরা টাইম ফুল বা ঘাস ফুল বলে ডাকি। আর এই ফুলগুলো না আরও বড় সাইজের হয়, কেন জানি এই ফুলগুলো ছোট ছোট হয়েছে। তো যাই হোক, এই যে দেখুন, এখানে একটা পেয়ারা ধরেছে, তবে এখানে আরেকটা পেয়ারা ছিল। আমি এসে দেখি একটা পেয়ারাই আছে, কে যেন একটা পেয়ারা পেড়ে খেয়ে ফেলছে। তো এই পেয়ারাটা আমি ছিঁড়ে ফেলবো, কারণ পেয়ারাটা পেকে গেছে। দেখুন কতটা সুন্দর। আর এটা হচ্ছে মিষ্টি আলু গাছ। ছাদে কিন্তু প্রচণ্ড বাতাস। আর এখানে আমি লাল মিষ্টি আলু লাগিয়েছিলাম, এর জন্য পাতাগুলো ছোট। তবে সাদা মিষ্টি আলুর পাতাগুলো বড় বড় হয় আর সবুজ হয়। আর দেখুন এখানে কত সুন্দর ঘাস হয়েছে। বৃষ্টির পানি পেয়ে প্রত্যেকটা গাছ সবুজ সতেজ হয়ে গেছে। ঘাসগুলো কতটা সবুজ, আর ঘাসগুলো না অনেক বড় হয়েছে, দেখতে ভারী সুন্দর লাগতেছে কিন্তু। দেখুন কতটা বড়। তো এদিকে কতগুলো ফুল ফুটে আছে। তো আমাদের ছাদের প্রত্যেকটা গাছই বৃষ্টির পানি পেয়ে সবুজ আর সতেজ হয়ে গেছে। আর এদিকে দেখুন পেঁপে গাছ। আমাদের ছাদে আরও অনেক পেঁপে গাছ আছে, কিন্তু একটা গাছেও পেঁপে ধরে নাই, এই গাছটাতেই পেঁপে ধরেছে। এই যে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, এপাশে দুইটা, মোট চারটা পেঁপে ধরেছে। আর এদিকে দেখুন ছাদে কলা গাছ, ভাবা যায়? এই গাছটা যখন একদম ছোট ছিল, আমার হাজবেন্ড রাস্তা দিয়ে আসতেছিল, তো দেখে রাস্তায় এই গাছটা তো নিয়ে আসে। তখন কিন্তু কাঁচা হলুদ গাছ ভেবে এই গাছটা নিয়ে আসে। তো আনার পরে গাছটাকে ছাদে লাগিয়ে দেয়। তো গাছটা যখন আস্তে আস্তে বড় হয়, তখন দেখি কাঁচা হলুদ গাছ থেকে কলা গাছ হয়ে গেছে। কারণ কলা গাছ যখন একদম ছোট থাকে তখন কিন্তু কাঁচা হলুদ গাছের মতোই দেখা যায়। এই যে দেখুন গোড়ার দিকে আরও গাছ বের হয়েছে, আর কলা গাছটা খুব সুন্দর হয়েছে।
তো আমাদের ছাদটা হচ্ছে এসির যে মেশিনটা দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত। তো যাই হোক, এখানে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে তুলসী পাতা গাছ। তো এখান থেকে আমি তুলসী পাতা কিছু তুলে নিব। আমার ছেলের কাশি হয়েছে, তো আমার ছেলের কাশি হলে আমি ছাদ থেকে তুলসী পাতা নিয়ে সাথে লেবুর রস এবং মধু দিয়ে খাইয়ে দিই। এতে করে আল্লাহর রহমতে কাশি ভালো হয়ে যায়। তবে মধুটাকে আমি চামচে করে চুলার উপরে ফুটিয়ে নেই। তো আমি এখান থেকে কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি। আর পাতাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, বড় বড় আর সবুজ রঙের, দেখুন। তাছাড়া কাশি হলে তুলসী পাতা দিয়ে চা খেলেও কিন্তু বেশ উপকার। তো আমি কিছু পাতা ছিঁড়ে নিয়েছি আর আমার পাতা ছেঁড়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমার কথায় এবং ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এটা হচ্ছে টেবিল, আমরা ছাদে আসলে এখানে বসি, বসে গল্প করি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।